নৈহাটির বড়মা মন্দিরে আজ রঘু ডাকাত ছবির প্রমোশনে এসেছিলেন অভিনেতা দেব অধিকারী ও অভিনেত্রী ইধিকা পাল। রঘু ডাকাত ছবির প্রমোশনে এসে সংবাদ মাধ্যমের সামনে দেব বলেন, ছবির জন্য তিনি মাকে পুজো দিলেন। বড়মা খুবই জাগ্রত, এখানে পুজো দিলেই আলাদা একটা শান্তি আসে মনে। যেভাবে চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধ অশান্তি হচ্ছে তা যেন বন্ধ হয় সেই প্রার্থনাই করেছেন। এছাড়াও এরপরে আরো ভালো ভালো ছবি নিয়ে আসার কথা তিনি দেন। তবে এদিন রঘু ডাকাত ছবি নিয়ে কুণাল ঘোষের করা কিছু মন্তব্যের বিরোধিতা করে দেব বলেন, কুণাল ঘোষ তার অত্যন্ত কাছের ব্যক্তি এবং গুরুজন। তিনি কি মন্তব্য করেছেন না করেছেন সেটা নিয়ে তেমন কিছুই ভাবছেন না তিনি। তবে তিনি একটা বিস্ফোরক মন্তব্য করেন, বন্ধু হতে যেমন যোগ্যতার প্রয়োজন, শত্রু হতেও ঠিক একইভাবে যোগ্যতার প্রয়োজন হয়। এরা যা করছে তাদেরকে সেটা করতে দেওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ। দেব তার নিজের কাজ নিজেই করবেন। তুমি পরবর্তীতে আরো সিনেমা বানাবেন ও মানুষকে এভাবে আনন্দ দিতে থাকবেন। বাংলা ছবিকে যেন শুধুমাত্র ভারতীয় ছবি বলা হয়। তবে তিনি এও বলেন, মায়ের মন্দিরে এসেছি তাই মা যেন সবাইকে সদ্বুদ্ধি দেন।
শারদীয়ার আজকে এসেছেন বড় মায়ের কাছে পুজো দিতে, কি বার্তা দেবেন?
আগে বড় মা নিয়ে বলি, কারণ আগে মাকে নিয়ে বলি। বড় মার মন্দিরে এসেছি, খুব জাগ্রত একটা মা। আমার কোথাও যেন মনে হয় কি একটা বিশ্বাস তৈরি হয়েছে কি যে কোনো সময় মায়ের কাছে আসতে পারি এবং রিলিজের আগে তো ডেফিনেটলি প্রথা চলেই যাচ্ছে এবং মা কোথাও যেন আমার মনে হয় কি কথা শোনে এবং কথা রাখে এবং পাশে আছে বলে জানি। সেই জন্য আজকে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি, যেহেতু আজকে আমার একটা ছবি রিলিজ হয়েছে রঘু ডাকাত, তারই জন্য রঘু ডাকাত বলে একটা ছবি, এবং তারই জন্য প্রার্থনা করতে এসেছি এবং আমাদের সবারই জন্য আশীর্বাদ দিতে এসেছি যেন আমরা সবাই যেন ভালো থাকি। কারণ দেখতেই পাচ্ছেন বা পৃথিবী জুড়ে যেবার বৃষ্টি, ক্লাউড বাস্ট, এবং কিছুদিন আগে কলকাতায় যেভাবে ক্লাউড বাস্ট হলো, তো যত দিন যাচ্ছে অত অশান্তি বা যুদ্ধ থেকে আরম্ভ করে প্রাকৃতিক দুর্যোগ, তো সব কিছু নিয়ে
আবারও নিম্নচাপের আশঙ্কা পুজোর মুখে।
তো সেইটাই ভয়। তো মাকে বললাম সবাইকে রক্ষা করতে।
একের পর এক হিট ছবি আর পুজোর আগে নতুন উপহার, কিভাবে দেখছেন এটা?
তো আমার কাজ তো সেটাই কি মানুষকে এন্টারটেন করা। পুজো আমাদের বাঙালির কাছে সবচেয়ে বড় উৎসব এবং এই উৎসবে মানুষ শুধু প্যান্ডেল নয়, খাওয়া দাওয়া রেস্টুরেন্টেও যায়, সিনেমা দেখতেও যায়। তো সেই জায়গা থেকে আমার চেষ্টাকে যখন ওনারা সিনেমা হলে যাবেন রঘু ডাকাত দেখতে, আমার চেষ্টাকে এই পুজোর মরশুমটা, এই আনন্দটা যেন আমার ছবিটি দেখার সময় সেটা যেন আরও বাড়ে, মানুষ যেন আরও বেশি এনজয় করে, আরও বেশি যেন এন্টারটেন হয়। এবং একটা একটা পুজোর মানে তো সবাই পরিবারকে নিয়ে থাকে, আপনজনকে নিয়ে থাকে, কাছের মানুষকে নিয়ে থাকে, তারা একসাথেই সবাই ঘুরে হয়তো আমি বলছি পুরো পরিবার না হলেও স্বামী স্ত্রী হতে পারে, একটা একটা ইয়ে থাকে। তো সেই জায়গা থেকে আমার রঘু ডাকাতের মাধ্যমে সেই আমেজটা নষ্ট যাতে না হয়।